তুমি এলে তাই স্বপ্ন এলো,
ইন্দ্রধনুর লগ্ন এলো।
রূপের গরব করিস না, এ রূপ চিরদিন থাকবে না।
সিনেমায় জুটি প্রথা নতুন কোনো কিছু নয়, বহু আগে থেকেই তা হয়ে আসছে। অনেক বছর আগের জুটিগুলোর কথা এখনো দর্শকরা মনে রেখেছেন।
চুপি চুপি বলো গো কাছে এসে, মায়াবী রাতে প্রিয় কাছে এসে, জড়ালে আমায় তুমি ভালোবাসাতে।
জুটি হয়ে যারা অনেক সিনেমা করেছেন এবং দর্শকরা যেসব জুটিকে গ্রহণ করেছেন তারাই কিন্তু সফল জুটি হিসেবে পরিচিত হয়েছে। আবার জুটি হিসেবে কাজ করতে গিয়ে প্রেম ভালোবাসার সংসারও করেছেন অনেকে।
বলো না একবার, হীরা তোমার আমার।
আমাদের বাংলা চলচ্চিত্রের প্রথম জুটি হিসেবে গড়ে ওঠে আজিম ও সুজাতাকে ঘিরে। আজিম ও সুজাতাকে বলা হয় ষাট দশকের জুটি।
ও বাবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাইদা বাবু বাড়ি পদ্মা পার।
ও বাবু শিলাম বারে বার, আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মা পার।
তারপর তারপর বহু বছর একসঙ্গে জুটি হয়ে সিনেমায় অভিনয় করেছেন তারা দুজন।
কি দেখছো অমন করে?
তোমাকে।
যা।
বিদ্যুৎ, তুমি আরেকবার চমকাও।
তাদের আলোচিত কয়েকটি সিনেমার নাম হলো অবাঞ্ছিত, টাকার খেলা, কাঞ্চনমালা সহ আর কয়েকটি ছবি। একসময় আজিম ও সুজাতা প্রেমে জড়িয়ে পড়েন, তারপর বিয়েও করেন তারা। আমাদের দেশের সিনেমা প্রেমী দর্শকরা এখনো ভোলেনি আজিম সুজাতা জুটিকে।
চোখ ফেরানো যায় গো, তবু মন ফেরানো যায় না, কেমন করে রাখি ঢেকে মনের খোলায় না।
রহমান ও শবনম জুটি উনিশশো ষাট দশকের আরও একটি সফল জুটির নাম রহমান ও শবনম। শবনম অবশ্য তৎকালীন পশ্চিম পাকিস্তানের উর্দু সিনেমায় অভিনয় করে নাদিমের সঙ্গে জুটি করেছিলেন। পরে রহমান ও শবনম জুটি গড়ে ওঠে।
কিছু আপনি শোনান, কিছু আমার শুনে যান।
বাংলাদেশের রহমান ও শবনম জুটির আলোচিত সিনেমা হলো হারানো দিন। এই সিনেমার প্রতিটি গানই দর্শক জনপ্রিয় হয়।
মন যে দোলে বাঁশির সুরে আমি যে পারি না গো রহিতে।
এরপর রহমান ও শবনম অনেক সিনেমা করেন। তাদের আরও আলোচিত সিনেমাগুলো হলো দর্শন, জোয়ার ভাটা সহ আরও কিছু ছবি। এছাড়া আরও অনেক সিনেমায় জুটি হিসেবে অভিনয় করেছেন রহমান ও শবনম।
কি আনন্দ দিয়ে এ ভুবন মাতিয়ে, এ কি স্বপ্ন এ কি নয়নে।
কি যে গান শুনিয়ে এই মন মাতিয়ে, এ কি আগুন জ্বেলেছো ফাগুনে।
রাজ্জাক ও কবরী জুটি। বলা হয়ে থাকে রাজ্জাক কবরী জুটি হলো বাংলা চলচ্চিত্রের সেরা জুটি। যদিও নায়ক রাজ রাজ্জাক অনেক নায়িকার বিপরীতে অভিনয় করেছেন, যার সঙ্গে নায়ক রাজ রাজ্জাক অভিনয় করেছেন জুটি হিসেবে তারাই সফলতা পেয়েছেন। যেমন রাজ্জাক সুচন্দা জুটি, রাজ্জাক শাবানা জুটি, রাজ্জাক ববিতা জুটি। এসব নায়িকাদের সাথেও দারুণভাবে মানিয়ে গিয়েছিলেন নায়ক রাজ রাজ্জাক এবং অসংখ্য ব্যবসা সফল ছবি ও জনপ্রিয় ছবিও উপহার দিয়েছিলেন আমাদের।
ভেবেছি বলবো তোমারে,
একটি প্রেমের কথা নতুন করে।
তোমার চিঠি পেলাম আমি, তোমার ছোঁয়া পেলাম যেন।
তোমার চিঠি পেলাম আমি, তোমার ছোঁয়া পেলাম যেন।
তবে বাংলাদেশের সিনেমায় সর্বকালের সেরা ও সফল জুটি বলা হয়ে থাকে রাজ্জাক ও কবরীকে।
মনের মিল হবে তো?
অসভ্য জঙ্গলি বদমাশ গুন্ডা।
হই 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 রঙ্গিলা, হায় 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 রঙ্গিলা, হই রঙ্গিলা রঙ্গিলা রে।
রাজ্জাক ও কবরীর অনেক সফল ও ব্যবসা সফল সিনেমা রয়েছে, যেমন নীল আকাশের নিচে, দীপ নেভে নাই, আবির্ভাব, স্মৃতিটুকু থাক, দর্পচূর্ণ, রংবাজ, চোখের জলে, মতিমহল। এছাড়াও আরও অনেক আলোচিত সিনেমা রয়েছে রাজ্জাক ও কবরী জুটির, যে ছবিগুলো বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যুগ যুগ ধরে।
যেও না, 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 যেও না।
ওগো ললনা তুমি বলো না কেন ছলনা করো,
এবার কাছে এসে আমায় ভালোবেসে হাত দুটি ধরো।
ববিতা ও জাফর ইকবাল জুটি। বাংলাদেশের সিনেমায় আরেকটি সফল জুটি জাফর ইকবাল ও ববিতা।
আমার রূপের নেশায় মাতাল হলে বুঝবে গো তুমি।
ববিতার সঙ্গে জুটি হিসেবে আরো অনেক নায়কই সিনেমা করেছেন, যেমন নায়ক রাজ রাজ্জাক, ফারুক, সোহেল রানা। এসব নায়কদের বিপরীতেও ববিতা অনেক অনেক জনপ্রিয় ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন। কিন্তু জাফর ইকবাল ও ববিতার জুটির কথাই আলোচনায় বেশি আসে।
প্রেমের আগুনে প্রেমের আগুনে।
সে সময় রোমান্টিক নায়ক ও গায়ক হিসেবে জাফর ইকবালের ছিল বেশ সুনাম। ববিতাও ছিলেন গ্ল্যামারাস নায়িকা। সব মিলিয়ে এই জুটি অনেক হিট সিনেমা উপহার দেন দর্শকদের, যেমন অন্তরালে পরিণতি, দিনের পর দিন, ফকির মজনু শাহ, হারজিত, অবুঝ হৃদয়, এক মুঠো ভাত, সূর্য সংগ্রাম, সূর্যগ্রহণ, প্রেমিক, প্রেম বিরহ জাফর ইকবাল ও ববিতা জুটির জনপ্রিয় সিনেমা।
নীলান্ত আকাশের নিচে হলো শান্ত মন দুজনা।
ববিতা জাফর ইকবাল ব্যক্তি জীবনে তাদের প্রেম ভালোবাসা নিয়েও ঢাকার সিনেমা পাড়ায় সে সময় সরব ছিল। চিত্রালী পূর্বাণী সহ সব সিনেমা পত্রিকাগুলোতে ববিতা জাফর ইকবালের প্রেম কাহিনী ছাপা হতো। ববিতা তার একাধিক সাক্ষাৎকারে অকপটে স্বীকার করে বলেছেন তিনি জাফর ইকবালকে ভালোবাসতেন। সে সময় স্মৃতিতে ফিরে গিয়ে ববিতা বলেন, জাফর ইকবালকে ভীষণ পছন্দ করতাম, খুবই স্মার্ট, গুড লুকিং। আমি তাকে ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসত। শুটিংয়ের অবসরে অথবা নানান আড্ডায় আমাকে সে গান শেখাতো। আমরা দুজন গিটার বাজিয়ে ইংরেজি গানের চর্চা করতাম। শুটিংয়ের ফাঁকে নানা বিষয়ে আমরা অনেক মজা করেছি, যা এখনো মনে পড়ে।
কিছু ছবি আমি যে জাফর ইকবালের সাথে করতাম, তো আর ওই সময় বেশ আমাকে আর জাফরকে নিয়ে খুব মুখরোচক কথা টথা হতো আর কি। ওটা কি হয়েছে, তখন মোটামুটি সবারই পত্রপত্রিকায় বেশ এগুলো লিখে টিখে মজাই পেত সবাই। ববিতা জাফর ভীষণ প্রেম হ্যান ত্যান এসে। তো যখন নাকি ইকবালেরও বিয়ে হয়ে গেল, আমারও বিয়ে হয়ে গেল, তারপরে জাফর ইকবাল এই গানটি গেয়েছিল, টিভির কোনো ইয়েতে গেয়েছিল, এবং গানটা সাংঘাতিক পছন্দ করেছিল লোকজন, সুপার সুপার হিট হয়েছিল। এবং প্রত্যেকেরই একটা ধারণা এটা ববিতাকে উদ্দেশ্য করে গেয়েছে। তো আমি তখন ইকবালকে জিজ্ঞেস করলাম, ইকবাল কি খবর, সত্যি কি আমাকে চিন্তা করে গেয়েছেন আপনি? বলে কি বিশ্বাস করেন আলাউদ্দিন আলী সাহেব বলল যে এটা তুমি গাও, তুমি গাইলে সবাই মনে করবে ববিতা এর, তো এই জন্যে। এবং ওই গানটি সুপার সুপার হিট, অদ্ভুত গলা, গিটার বাজাতো, এবং শুটিংয়ের ফাঁকে ফাঁকে আমাকে আমাকে ও গান শিখিয়েছে। এবং মজার ব্যাপার, কিছু ইংলিশ গানও আমাকে শিখিয়েছে, যে গানগুলো it is the evening of the day, my richest can't play, এরকম সুন্দর ওই গানগুলো ও হারমোনাইজ করতো, আমি হারমোনাইজ করতাম, ও গাইতো। এরকম করে আমরা বেশ মঞ্চে বিভিন্ন জায়গায় অনুরোধ আসতো, রীতিমতো অনুরোধ আসতো, ববিতা জাফরের গান শুনতে চাই।
ফুল ফোটা ফাগুনে মন পোড়ায় আগুনে।
আমাদের দেশের সিনেমা প্রেমী দর্শকরা এখনো ভুলতে পারেনি জাফর ইকবাল ববিতা জুটিকে। শাবানা আলমগীর জুটি। নায়িকা শাবানার সাথে অনেক নামজাদা নায়করা জুটি করে অভিনয় করেছেন। সবার সাথে শাবানা দারুণভাবে মানিয়েও গিয়েছেন। যেমন নায়ক রাজ রাজ্জাক, ওয়াসিম, বুলবুল আহমেদ, ফারুক, আলমগীর, জাফর ইকবাল, সোহেল রানা। এইসব নায়কদের বিপরীতে অভিনয় করে অনেক খ্যাতি অর্জন করেছেন এবং অনেক অনেক জনপ্রিয় ছবি উপহার দিয়েছেন আমাদের।
মন হারিয়ে প্রেম পেয়েছি,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ মেহেরবান।
কিন্তু তা সত্ত্বেও নব্বই দশক থেকে একটু বেশি বয়সেই শাবানা নায়ক আলমগীরের সঙ্গে অভিনয় করে বেশি সফলতা পান। বাঙালি মধ্যবিত্ত সমাজ আলমগীর ও শাবানার সিনেমাগুলো গ্রহণ করে ভালোভাবেই। তবে শাবানার অল্প বয়সের সুপার ডুপার মেগাহিট ছবিগুলো রাজ্জাক, ওয়াসিম, সোহেল রানার সঙ্গেই ছিল।
কত সাধনায় এমন ভাগ্য মেলে।
শাবানা ও আলমগীর জুটি হয়ে প্রায় একশো বিশটির মতো সিনেমায় অভিনয় করেছেন। আলমগীর ও শাবানা অভিনীত কয়েকটি উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো দস্যুরানী, মণিহার, অতিথি, মনের মানুষ, মরণের পরে, অজান্তে, কেউ কারো নয়।
এল ভি লাভ মানে কি, দুটি মনে জানা জানি তাও বোঝনি।
ওয়াসিম অলিভিয়া জুটি। ওয়াসিম অলিভিয়া জুটি ছিল বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে গ্ল্যামারাস জনপ্রিয় জুটি। দি রেইন ছবিটি ওয়াসিম অলিভিয়ার সারা জাগানো চলচ্চিত্র। এই ছবিতে ওয়াসিম অলিভিয়ার জুটির অভাবনীয় সাফল্য দেখে নির্মাতারা একের পর এক ছবি তৈরি করেন তাদেরকে নিয়ে।
বন্ধু ঘুমিয়ে আছে দে ছায়া তারে।
শুধু সিনেমার পর্দায় ওয়াসিম অলিভিয়া জুটির কেমিস্ট্রি দারুণ ছিল তা নয়, বাস্তব জীবনেও এই জুটির মধ্যে চমৎকার সখ্যতা ছিল।
চোখে যদি চোখ পড়ে যায় লজ্জা কেন পাই বলো বাবু।
ওয়াসিম অলিভিয়া জুটির সুপার ডুপার হিট সিনেমাগুলো হলো দি রেইন, বাহাদুর, ডার্লিং, লাল মেম সাহেব, শীষনাগ, শাহজাদি গুলবাহার, তকদিরের খেলা, বেদিন সহ আরও কিছু ছবি।
আমি ভাবিনি এমন হারাবো, বুকে কারো চিরদিন লুকাবো।
হায় ও তলা মন তো জোয়ারেতে ভেসে যাবে।
বাংলা চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন ওয়াসিম অলিভিয়ার এই জুটির নামটি জ্বলজ্বল করে জ্বলবে সিনেমা প্রেমী দর্শকদের মনে।
ও সাগর কন্যা রে, তোর রূপের ঝলকে, ও সাগর কন্যা রে, কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরাণ উড়ে যায়।
অঞ্জু ঘোষ ও ইলিয়াস কাঞ্চন জুটি। ইলিয়াস কাঞ্চন অনেক নায়িকার বিপরীতে অভিনয় করলেও নায়িকা চম্পার সঙ্গে তার ভালো একটি জুটি গড়ে উঠেছিল। এই জুটির সফল সিনেমার মধ্যে রয়েছে সহযাত্রী ও ভেজা চোখ। তবে আশির দশকে ইলিয়াস কাঞ্চন অঞ্জু ঘোষের জুটি দারুণ জনপ্রিয় হয়।
আর যাব না আমেরিকা, তোমার বাড়ির পাশে বাড়ি ভাড়া করে থেকে যাব ঢাকা।
তবে আশির দশকে ইলিয়াস কাঞ্চন অঞ্জু ঘোষের জুটি দারুণ জনপ্রিয় হয়। বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে এই জুটির বাঁধ ভাঙা জনপ্রিয়তার কারণে রাতারাতি ইলিয়াস কাঞ্চন অঞ্জু ঘোষ জুটি সিনেমা প্রেমী মানুষের হৃদয় জয় করে নেন।
আমি যখন রাঁধতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে
ইলিয়াস কাঞ্চন অঞ্জু ঘোষ জুটি অসংখ্য ফোক ফ্যান্টাসি ছবিতে অভিনয় করেছেন, যে ছবিগুলো এখনো দর্শকদের মনে জায়গা করে আছে।
শুধু প্রশ্ন করো না আমায়, আমি মরে যাব লজ্জায়।
সোনালী সময়ের এইসব তুমুল জনপ্রিয় জুটিগুলো এখনো সিনেমা প্রেমী মানুষের মনে অনুরণিত হয়। কিন্তু কালের পরিক্রমায় সোনালী সময়ের পর দেশের চলচ্চিত্রে জুটি প্রথা অব্যাহত রয়েছে বটে, কিন্তু তারা বড় কোনো চমক দেখাতে পারেনি। কয়েকটি ছবিতে অভিনয় করে জুটি গড়ে তুললেও তা বেশি সময় ধরে এগোতে পারেনি। পরক্ষণেই তা ভেঙে গেছে বা হারিয়ে গেছে। সালমান শাহ মৌসুমী কিংবা শাবনূর সালমান শাহ, শাবনাজ নাইম, পূর্ণিমা রিয়াজ, এইসব জুটিগুলো সময়ের স্রোতে হারিয়ে গেছে। আর এখন তো দু হাজার চব্বিশ সাল, আমাদের বাংলা চলচ্চিত্রের দিকে তাকালে হতাশ হওয়া ছাড়া আর কিছুই মনে হয় না। জুটি প্রথা তো দূরে থাক, নায়ক নায়িকারা এখন কে কাকে টেক্কা দিবে, কে কাকে ধাক্কা মেরে ফেলে দিবে, কার বদনাম কার উপরে গিয়ে ফেলবে, পেছন থেকে কে কাকে গুটি চালিয়ে ল্যাং মেরে ফেলে দিবে, সারাক্ষণই শুধু এই ভাবনায় মত্ত থাকে তারা।
আর তার উপরে তো রয়েছে সুগার ড্যাডি সুগার মমের ব্যবসা। কিভাবে অল্প দিনেই কে কত দামি গাড়ি, বাড়ি আর কোটি কোটি টাকার মালিক হতে পারবে তা নিয়ে চলছে তুমুল প্রতিযোগিতা। <laughs> বাহ, সেই রকমই প্রতিযোগিতা বটে, তাই না দর্শক? আপনারাই বলুন না কমেন্ট করে, কোথায় আমাদের রাজ্জাক কবরী জুটি কিংবা ববিতা জাফর ইকবাল জুটি, শবনম রহমান জুটি, আজিম সুজাতা, ওয়াসিম অলিভিয়া জুটি কিংবা শাবানা আলমগীর জুটি, যেসব জুটির কথা ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছে এখনো পুরনো যারা সিনেমা প্রেমী দর্শক রয়েছেন তাদের মনে রয়েছে। আর তাই তো খুব জানতে ইচ্ছে করে, এমন সব মোহনীয় ভালোবাসার জুটিগুলো কি আসবে কখনো আমাদের বাংলা চলচ্চিত্রে?
ছাড় না।
ওই হই হই রঙ্গিলা রঙ্গিলা রে।
খুলে দে খুলে দে মনের তালা। কথা দাও প্রিয়তম, দূরে সরে আর গো রেখো না।
আমার নাম চম্পাবতী বাবু বাড়ি বতাপা।
বনানী ঘুম ঘুমন্ত পাখিরা দোহে মুগ্ধ মোহে আজ। কেউ মোর স্বপনে যে এলো। আকাশকে প্রশ্ন করো, কেন দিগন্তে সে মিশে যায়?